Hello viewers, welcome back to my channel. আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে গাছটি যেটি দেখছেন, এটি আমার একটি ইয়েলো ম্যান্ডেভিলা গাছ। এটা একটি বালতিতে বসানো আছে, বড় বালতিতে। এই যে দেখুন, এটা ভাইন প্রজাতির, মানে লতানো গাছ, একে সাপোর্ট দিতে হয়। এখানে একটি লাঠির সাহায্যে, লাঠির সাথে যে প্লাস্টিকের যে কেসিংগুলো হয় সেই কেসিংয়ে বাঁধা আছে। এই যে দেখুন, অনেকটা লম্বা হয়ে গেছে এই গাছ। অনেকে আবার এই গাছকে বলছেন ওয়াইল্ড অ্যালামান্ডা বা অ্যালামান্ডা ট্রাম্পেট ভাইন। যাই হোক, আমি এই ভিডিও পোস্ট করছি ইয়েলো ম্যান্ডেভিলা টাইটেল দিয়েই। তা প্রচুর ফুল হয় এই গাছে, আমার তো খুব সুন্দর দেখতে লাগে। পাতাগুলো একটু অন্য টাইপের দেখুন। সচরাচর ম্যান্ডেভিলা যেসব কালার আছে আর কি, যে লাল, সাদা, পিঙ্ক, ওইগুলো একটু লম্বাটে টাইপের পাতা, কিন্তু ম্যান্ডেভিলা লতানো গাছ। আর অ্যালামন্ডা যেটা হলুদ আছে দেখবেন, তার পাতা ভ্যারাইটি আলাদা। যাই হোক, কেউ বলছেন ইয়েলো ম্যান্ডেভিলা, কেউ আবার বলছেন ওয়াইল্ড অ্যালামান্ডা। যাই হোক, আমি দুটো নামই আপনাদের সামনে বললাম। আমার এই গাছে দেখুন প্রচুর কুঁড়ি আছে, অলরেডি ফুল ফুটছে। গতকাল খুব ঝড় বৃষ্টি হয়েছে, বেশ কিছু ফুল ঝরে গেছে। কিভাবে এই পরিচর্যা করে আমি এত কুঁড়ি ফোটালাম বা ফুল ফুটছে আমার গাছে, সেটাই আপনাদের বলবো। আমি কি করেছিলাম, যখন হালকা হালকা শীত ছিল, মানে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে যখন হালকা শীত শেষের দিকে, তখন থেকে আমি পাতলা খোল পচা জলের সাথে ডিএপি দানা একসাথে পচিয়ে সাত দিন অন্তর গাছে দিয়েছিলাম। তারপরে দেখুন গাছের চেহারা, অনেক পাতা হয়েছে, সবুজ আছে দেখুন পাতা, প্রচুর কুঁড়ি এসেছে। আর আমি কিছু শুকনো ডাল প্রুনিং করে দিয়েছিলাম। কিছু কিছু ডাল এদের শুকিয়ে যায়, সেই ডাল আমি প্রুনিং করে দিয়েছিলাম। সারা গ্রীষ্মে এই গাছ ফুল দেয়, শীতকালে এরা ফুল দেয় না। আর এদের সব থেকে দেখতে হবে কি, যখন টবে আপনারা বসাবেন, খেয়াল রাখতে হবে যে জল যাতে না জন্মায়, মানে জমে। জল জন্মে অনেক সময় কী হয়, জল জমে গাছের রুট রট হয়ে গাছ মারা যায়। আর সমস্যা এই গাছের ক্লোরোফিল কমে যায় পাতায়, তাই আপনাদের কী করতে হবে, এপসাম সল্ট এপসাম সল্ট আপনারা এক গ্রাম এক লিটার জলে সাত দিন অন্তর পাতাতে স্প্রে করবেন, তাহলে আপনাদের হলুদ হয়ে যাওয়া পাতা আবার সবুজ থাকবে। এপসাম সল্ট কিন্তু ভুলবেন না স্প্রে করতে। আর পাতলা করে খোল পচা জল তো দেবেন, সাথে কি দেবেন, সবজি যে খোসা ভিজে জল, সেটা আপনারা সাত দিন অন্তর ব্যবহার করুন, দেখবেন গাছের চেহারা বদলে যাবে। আর পটাশিয়াম গাছ জৈবভাবে পাবে হচ্ছে কলার খোসা, পেঁয়াজের খোসা ভিজে জল, এগুলো সব সাত দিন অন্তর একবার করে দেবেন, তাহলে দেখবেন গাছের খুব সুন্দর বৃদ্ধি, গাছ সবুজ, গাছে প্রচুর কুঁড়ি আসবে, ফুল ভালো ফুটবে, ফুলের সাইজও খুব ভালো হবে। এইভাবে আপনারা পরিচর্যা করবেন। আর মাটিতে মিক্সড ফার্টিলাইজার আপনাদের দিতে হবে, মাসে একবার দিতে হবে আপনাদের। কী দেবেন? এক মুঠো ভার্মি কম্পোস্ট, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক মুঠো নিম খোল, দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ শিংকুচি, দু চামচ রক্ত সার অথবা চামড়া সার। এগুলো ভালো করে মিক্সড করে আপনারা মিক্সড ফার্টিলাইজার তৈরি করবেন। সেই ফার্টিলাইজার আপনারা মাটিটাকে প্রথমে খুঁড়ে নিয়ে, টবের মাটিটাকে খুঁড়ে নিয়ে আপনারা এই সার মাটিতে মিশিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। এটা আপনারা মাসে একবার দিন, দেখবেন কি রেজাল্ট শুধু দেখবেন, খুব ভালো আপনাদের গাছ থাকবে, সাথে প্রচুর ফুল দেবে। এইভাবে করুন। আর এখন খুব গরম চলছে, গতকালের বৃষ্টিটা হয়ে কিছুটা কমেছে যদিও। এত গরমে আপনারা ওই যে দশ ছাব্বিশ ছাব্বিশ D A P, potash, single super phosphate দেবেন না এত গরমে। গরম যখন কমে যাবে তখন ব্যবহার করতে পারেন, এখন দেবেন না। এখন জৈব সার দিন, গাছ ভালো থাকবে।
এটা করুন। আর ফুল সানলাইট দরকার, গরমের যেহেতু ফুল, ফুলের যে অরিজিনাল কালার সূর্যালোক ছাড়া হবে না, আর প্রচুর ফুল ফোটানো সম্ভব নয় সূর্যালোক ছাড়া। আর এমনি এই গাছে ক্লোরোফিল কমে যায় পাতায়, অতএব সূর্যালোক এই গাছকে দিতেই হবে। সূর্যালোক সারা দিন যাতে রোদ পায় সেরম জায়গায় এই গাছ রাখুন, তাহলে গাছ ভালো থাকবে। আর এপসাম সল্ট কিন্তু অবশ্যই আপনারা স্প্রে করবেন, ম্যাগনেসিয়াম সালফেট যেটা, ওটা অবশ্যই কিন্তু দিতেই হবে। আর মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা মাসে একবার স্প্রে করুন। বাজারে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য নিয়ে আসুন, লিকুইড ফর্ম হোক বা ডাস্ট ফর্ম হোক, যে কোনো একটি। লিকুইড ফর্ম হলে তিরিশ ফোঁটা এক লিটার জলে, আর ডাস্ট ফর্ম হলে ছোটো চামচের এক চামচ এক লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দিন, দেখবেন গাছ ভালো থাকবে। এগুলো করুন। আর পেস্টিসাইড, জৈব যে কীটনাশক সেটা ইউজ করতে পারেন আপনারা। কাকা কাকা স্প্রে করে দিতে পারেন। কিছু মাকড় গাছে লাগে, আবার অনেক সময় পাতার উল্টো দিকে যে লিফ মাইনারের আক্রমণ ঘটে, কাকা এক লিটার জলে এক এম এল দিয়ে বিকেলে স্প্রে করুন, দশ দিন অন্তর দেখবেন গাছে কোনো রোগ পোকা থাকবে না। এইভাবেই পরিচর্যা করুন, দেখবেন গাছ আপনাদের খুব ভালো থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.